নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব 2025-এর শুরুতে তৈরি হওয়া একটি স্ট্রং যোগ নিয়ে, যেটি হলো বুধাদিত্য। আপনারা জানেন বুধাদিত্য যোগ তখনই তৈরি হয় যখন রবি এবং বুধ পরস্পর একই রাশিতে অবস্থান করে। যদিও তথ্যটি সম্পূর্ণ হয়তো নয়, কারণ বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ক্ষেত্রে বেশ কিছু কন্ডিশন বা শর্তাবলী প্রযোজ্য থাকে। অবশ্যই রবি এবং বুধকে পৃথকভাবে যে হাউসে তারা অবস্থান করছে, যে রাশিটিকে তারা অবস্থান করছে, স্ট্রং হতে হবে। সিগনিফিকেন্টলি রবি এবং বুধ পৃথকভাবেই আমরা দেখেছি অগ্নি রাশিতে তারা কিন্তু শুভ ফল দেয়। অ্যাটলিস্ট ধনুরাশির ক্ষেত্রে এই সংযোগ শুভ ফল দেবে। ধনুরাশির ক্ষেত্রে এই বুধাদিত্য যোগকে আমরা স্ট্রং বুধাদিত্য যোগ বলেও আখ্যায়িত করতে পারি। যদিও যোগটি স্প্যান খুবই ক্ষুদ্র সময়ের জন্য, মোটামুটি জানুয়ারির প্রথম 15 দিন আমরা এর যে প্রভাব সেটি লক্ষ্য করতে পারবো। 3 তারিখ থেকে 15-16 তারিখ পর্যন্ত প্রায় 13-14 দিনের একটা কম্বিনেশন আমরা পাবো, যেটি আমি ব্যক্তিগতভাবে মনে করি বেশ কিছু রাশির ক্ষেত্রেই ধনাত্মক। অবশ্যই কোন কোন রাশির ক্ষেত্রে কোন কোন ভাবের সাথে এই সংযোগটি কানেক্টেড সেটি গুরুত্বপূর্ণ। তুলা রাশির ক্ষেত্রে তুলার দ্বাদশপতি গ্রহ এই ভাবের সাথে কানেক্টেড, একাদশপতি গ্রহ এই ভাবের সাথে কানেক্টেড। নিশ্চিতভাবেই আমরা দেখতে পারবো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের নবম ভাবের অধিপতি অর্থাৎ ভাগ্যপতি কিন্তু এই ভাবের সাথে কানেক্টেড। তৎসহ এটা বলার অপেক্ষা রাখে না, রবি এবং বুধ একত্রে অবস্থান করবে যে ভাবটিতে, সেটি তৃতীয় ভাব। তো তৃতীয়, দ্বাদশ, একাদশ এবং নবমের কম্বিনেশন কতটা আপনাদের জন্য লাকি হতে পারে সেই বিষয়বস্তুগুলো নিয়েই মূলত আজকে আমরা চর্চা করব, বিশদে বর্ণনা বা আলোচনা করব। প্রথমেই আপনাদের জানাই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহ সংযোগটি যথেষ্ট পরিমাণে কিন্তু শুভ। বেশ কিছু ক্ষেত্রেই শুভত্বের পরিমাণ বাড়বে। আর সবার প্রথমে যে ক্ষেত্রে পজিটিভিটির পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে সেটি হচ্ছে যোগাযোগ, কমিউনিকেশন। অনেকেই আছেন বর্তমানে দূরে রয়েছেন, দূর রাজ্যে রয়েছেন, কেউ দূর দেশে আছেন, বা নিদেন পক্ষে কোনো কোনো জাতক জাতিকারা কিন্তু বর্তমান সময়ে অন্য কোনো প্রদেশে রয়েছেন। হয়তো আপনার বাড়ি আসানসোল, আপনি কলকাতাতে থাকেন, অর্থাৎ একই রাজ্যের অন্য প্রদেশ বা অন্য জেলাতে আপনি বর্তমানে বিদ্যমান, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু মহাসংযোগ। তাদের ক্ষেত্রে এই সংযোগ যথেষ্ট পজিটিভ একটা ফলাফল দেবে বলে এক্সপেক্ট করা যায়, আশা রাখা যায়। তার সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিই, এই সংযোগটি যথেষ্ট পরিমাণে শুভ হতে পারে বা শুভ হতে চলেছে যে সমস্ত জাতক জাতিকারা দূরে যেতে চাইছেন, অর্থাৎ যারা দূরে আছেন তাদের কর্মজীবন, তাদের এডুকেশন ইত্যাদি বিষয়ে আমরা কিন্তু ডেভেলপমেন্ট এবার দেখতে পারবো। যদিও দূরে যারা ছিলেন তাদের কিন্তু মাঝে মাঝেই এডুকেশনাল প্রবলেম হচ্ছিল। কেমন ধরনের এডুকেশনাল প্রবলেম? যে আপনি ট্রাই করছেন যে যাতে সব কিছু ঠিকঠাক থাকে, সব কিছু সুন্দরভাবে কন্টিনিউ করতে পারেন, এই ধরনের একটা টেন্ডেন্সি আপনি তৈরি করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার যে পূর্ব পরিকল্পনা বা আপনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি যে আপনাদের পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধনাত্মকতার মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিগনিফিকেন্টলি দেখবেন আস্তে আস্তে আরও পজিটিভ দিকে আপনি যেতে পারছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং মাথায় রাখতে হবে, অনেকেই জমি বিক্রি করার চেষ্টা করছিলেন, বাড়ি বিক্রি করার চেষ্টা করছিলেন, কোনো একটা প্রপার্টি আপনার রয়েছে, যে প্রপার্টি আপনি দীর্ঘমেয়াদী বা দীর্ঘদিন ধরে বিক্রি করার চেষ্টা করছেন, কিন্তু সেই প্রপার্টি আপনি সেল আউট করতে পারছেন না। তাহলে আমি একটা শিওরিটি আপনাদেরকে দিই, শিওরিটি আমি আপনাদের প্রদান করি যে প্রপার্টি সেল আউট করার ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রপার্টি সেল আউট করার ক্ষেত্রে আপনার যথেষ্ট পরিমাণে সাকসেস প্রাপ্তির সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। যথেষ্ট সাকসেস প্রাপ্তির সংযোগ কিন্তু লক্ষ্য করতে পারবো নিশ্চিতভাবেই যে সমস্ত জাতক জাতিকারা কোনো একটি প্রপার্টি ক্রয় করতে চাইছেন, অর্থাৎ ক্রয় করার ক্ষেত্রে এবং বিক্রয় করার ক্ষেত্রে উভয় ক্ষেত্রে কিন্তু আমরা ধনাত্মকতার জায়গা দেখতে পারবো। এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই বা কোনো রকম সন্দেহ থাকার কথা কিন্তু নয়। রাশি যদি তুলা হয়ে থাকে, তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা ল লিটিগেশনের মধ্যে জড়িয়ে পড়েছেন, এবার অনেকেই বলেন দাদা ল লিটিগেশনে তো আর কেউ ইচ্ছা করে জড়ায় না, জড়িয়ে গিয়েছে, কি হতে পারে? দেখুন, ল লিটিগেশনে যারা জড়িয়ে পড়েছেন, এনিহাউ যে কারণেই হোক না কেন আপনি জড়িয়ে পড়েছেন, সেই জায়গা থেকে এই সংযোগ কিছুটা হলেও পজিটিভ বার্তা প্রদান করবে। সেটা কর্মজীবনের রেসপেক্টে যদি লয়ে আপনি জড়িয়ে থাকেন, এটি যে কোনো ধরনের অন্যান্য বিষয়ে যদি জড়িয়ে থাকেন, এটুকু মাথায় রাখতে পারেন পরিস্থিতি স্বাভাবিক হবে। এটুকু মাথায় রাখতে পারেন যে ধীরে ধীরে ডেভেলপমেন্টের মাত্রাক্রমটা আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা বর্তমানে চাকরি বা সমগোত্রীয় বিষয়ের সাথে সংযুক্ত, চাকরি বা সমগোত্রীয় বিষয়ের পরিবর্তনের এক্সপেকটেশন করছেন দীর্ঘদিন ধরেই, কিন্তু কোনো না কোনোভাবে চাকরি পরিবর্তন করতে পারছেন না। আমি খুব স্পেসিফিকভাবে বলছি, যারা চাকরি রিলেটেড প্রবলেমে ভুগছেন, চাকরি পরিবর্তন করতে পারছেন না, তাদের ক্ষেত্রে চাকরি পরিবর্তন সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। এটি নিয়ে রিল্যাক্স থাকা যেতে পারে, রিল্যাক্সেশনে থাকতে পারেন। মাথায় রাখতে হবে, তুলা রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই আমরা পজিটিভিটি পাবো। যে সমস্ত জাতক জাতিকারা অ্যাথলেটিক, অনেকে খেলোয়াড় হন, এক্সট্রা কারিকুলার বিভিন্ন রকম অ্যাক্টিভিটিগুলোর সাথে সংযুক্ত থাকে, যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে পজিটিভিটি দেখতে পারবো। যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে আপনি যুক্ত থাকুন না কেন, সেটা ড্যান্স হতে পারে, সেটা সঙ্গীত হতে পারে, যদিও সেটা শিল্পের মধ্যেও চলে আসবে। তো শিল্প, সংস্কৃতি বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর মধ্যে যারা অ্যাটাচড তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা হাতের কাজ করেন, মেকআপ আর্টিস্ট আছেন, তুলার মধ্যে চিত্রা নক্ষত্র এতটাই পজিটিভ নক্ষত্র, প্রচুর জাতক জাতিকা রয়েছেন যারা সৃষ্টি করার নেশায় থাকেন। অনেকে হয়তো মেকআপ আর্টিস্ট, অনেকে হয়তো সিনেমাটোগ্রাফি নিয়ে পড়াশোনা করেন, অনেকে হয়তো সিনেমা জগতের কোনো একটি বিষয়ের সাথে সংযুক্ত, অনেকে হয়তো সিভিল ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট ইত্যাদি বিষয়ের সাথে অ্যাটাচড রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। এ নিয়ে নিশ্চিন্ত থাকা যেতে পারে যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা আর্ট, কালচার, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস নিয়ে যুক্ত রয়েছেন তাদের একটা পজিটিভ মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং ঘরোয়া শত্রু যাদের যন্ত্রণা দিচ্ছে, হয় না, ঘরোয়া শত্রু ইন the sense পরিচিত শত্রু, কাছের শত্রু, নিজের শত্রু, দেখবেন অনেকেই থাকে যারা যন্ত্রণা দেয়, যারা কষ্ট দেয়, এরকম যন্ত্রণা দিচ্ছে যারা, এরকম কষ্ট দিচ্ছে যারা, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা গভর্নমেন্ট জব করেন, রাশি আপনার তুলা, তুলা রাশি হয়তো স্বাতী নক্ষত্র কিংবা বিশাখা নক্ষত্র, এটুকু শিওরিটি রাখতে পারেন যে আপনাদের ডেভেলপমেন্ট রয়েছে যথেষ্ট পরিমাণে। আমরা পজিটিভিটি দেখতে পারবো তুলা রাশির মধ্যে যাদের দেবগণ এবং বিশেষ করে যারা চাকরিতে সংযুক্ত, চাকরি পরিবর্তন করতে চাইছেন, দীর্ঘদিন ধরেই এক্সপেক্ট করছেন যে আপনার একটা প্রমোশন হবে, কিন্তু কোনোভাবে এখনো পর্যন্ত হয়তো সেই প্রমোশনটা হয়নি, এটুকু শিওরিটি আমি আপনাদের প্রদান করতে পারি, পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে অন্তত আপনার চাকরির রেসপেক্টে, অন্তত চাকরির রিলেটেড বিষয় নিয়ে। তুলা রাশির যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাটাচড, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন অনেকেই, সোশ্যাল মিডিয়ার সাথে সংযুক্ত আছেন অনেকেই, তাদের কিন্তু আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। নতুন করে রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম লক্ষ্য করা যায়। অনেকেই রিলেশনশিপ নিয়ে কিন্তু খুব চাপে আছেন, প্রেশারে আছেন, I can say. So এখানে এই প্রশ্নের উত্তর দেওয়া যেতেই পারে যে সমস্ত জাতক জাতিকারা অবশ্যই তুলা রাশি যাদের এবং কোনো না কোনোভাবে আপনি দেখছেন যে রিলেশনশিপ ইস্যুস আসছে, ছোটোখাটো বিষয় নিয়ে বেশি ঝামেলা আসে, যেগুলো আদতেও আসার কথা নয়, সেই ধরনের রিলেশনশিপ ইস্যুসগুলো আপনাকে ফেস করতে হচ্ছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, তুলারাশির যে সমস্ত জাতক জাতিকাগণ তারা রিলেশনশিপ নিয়ে বিভিন্ন ইস্যুজের মধ্যে পড়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম দেখতে পারবো। ইভেন যাদের ম্যারিটাল লাইফের ক্ষেত্রেও প্রবলেম রয়েছে, কোনো না কোনোভাবে আপনি দেখছেন আপনার ইনলজ রিলেটেড একটা হিউজ প্রবলেম। আর তুলা কিন্তু সামঞ্জস্যতা বিধান করতে চায়, তুলা ক্ষমা করে দিতে পারে, তুলা ভুলে যেতে পারে। এবার একটা মানুষ হয়তো নিরন্তর আপনাকে ভুলে যেতে দিচ্ছে না, দেন আপনি কি করবেন? Then you have nothing to do. So এখানে আমরা যেটা বুঝতে পারছি যে তুলা ভুলে যেতে চাইছে, তুলা বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু কোনো না কোনোভাবে তুলা বেরিয়ে আসতে পারছে না। That is very important to understand যে তুলা রাশির কোনো না কোনোভাবে এই ধরনের বিষয় নিয়ে একটা মেন্টাল প্রেশার থেকে যাচ্ছে। যখন ইনলস প্রবলেম থেকে বেরোতে চাইছেন, কোথাও যেন গিয়ে সেই প্রবলেম আরও বেশি আটক করছে তুলা রাশিকে। আমি সিগনিফিকেন্টলি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। অন্তত বর্তমানে যে পরিস্থিতি রয়েছে, যে বিষয়বস্তু রয়েছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটাই বাড়তে পারে, সম্ভাবনা হিউজ পরিমাণে লক্ষ্য করতে পারছি। সেই বিষয় নিয়ে কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। সেই বিষয় নিয়ে কোনো চিন্তার জায়গার কম আছে বলে আমি একদমই কিন্তু মনে করছি না। এদিক থেকে নিশ্চিন্ত থাকুন, এদিক থেকে রিল্যাক্সেশনে থাকতে পারেন। যাদের প্যারেন্টসের হেলথ নিয়ে চিন্তা রয়েছে, কোনো না কোনোভাবে মেডিকেশনের প্রয়োজনীয়তা থাকে, বারংবার আপনি দেখেন প্যারেন্টসের হেলথ খুব একটা ভালো জায়গায় থাকে না, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। অন্তত এটুকু বলতে পারি, মেডিকেল এক্সপেন্স আপনার অনেকটা মৃদু হতে পারে। বর্তমানে তুলারাশির অন্যতম বড় প্রবলেম হলো মেডিকেল এক্সপেন্স। তো যদিও আমরা জানুয়ারির প্রথম দিকে দেখব আপনার মেডিকেল এক্সপেন্সের মাত্রাটা কমবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ আসতে পারে, ইভেন যারা বিদেশে আছেন তাদের সময়টা ভালো যেতে পারে। যে কোনো ধরনের মানসিক স্ট্রেস থেকে বেরিয়ে আসার প্রবণতা অনেকটা হাই থাকবে তুলারাশির জাতক জাতিকাদের। তুলারাশির অনেকেই রয়েছেন যারা পাত্রপাত্রী খুঁজছেন, কিন্তু সেইভাবে মনে হচ্ছে না, সেইভাবে পাচ্ছেন না। ইয়েস, তাদের ক্ষেত্রে আমরা কিন্তু একটা মোরাললেস পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারছি। সেখানে ধনাত্মকতার মাত্রাক্রম অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অ্যাকচুয়ালি মনে করি বা সিগনিফিক্যান্টলি আমি মনে করছি। সেই দিক থেকে কোনো অসুবিধা হওয়ার চোখ নেই, অসুবিধা হওয়ার কথা নয়। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের কোন কোন বিষয়ে ধনাত্মকতা বাড়তে পারে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি জরুরি, অনেক বেশি দামি। আপনার মতামত জানান। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীগণ।